Wall foam sticker.
Okay, wall ফোমের স্টিকার নাকি?
জি, ওয়াল ফোম 3D, হ্যাঁ, 3D নন 3D wallpaper আছে।
পাশাপাশি কিন্তু ইউজ কালেকশন। আর এই যে নিচে ওয়ালপেপারের বই আছে, ক্যাটালগ বই আছে, আমাদের এই চ্যানেলে ভিডিও আছে অনেক।
পাশাপাশি কিন্তু এই যে
জিপসামের কাজ করা হয়ে থাকে নাকি? এটা মনে হয় কি গেটের না জানলার?
জিপসামের এটা, হ্যাঁ, পদ্মার গেট।
পর্দার গেট না? পর্দার গেট।
আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির, নিয়ে আসছি ওয়াল ফোম স্টিকার।
ওকে, ওয়াল ফোমের স্টিকার নাকি?
জি, ওয়াল ফোম স্টিকার, হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ইউজ কালেকশন আছে বিভিন্ন ডিজাইনের, আরো তো ডিজাইন হবে নাকি?
হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এখানে মোটামুটি কিছু স্যাম্পল দেখানো হচ্ছে নাকি?
কিছু স্যাম্পল দেওয়া আছে আমাদের এখানে, নিচে লাগানো আছে কিছু স্যাম্পল।
ওই যে এখানে লাগানো আছে।
হ্যাঁ, এটা জাস্ট পিছনের একটা পেপারটা উঠাইয়া এটাই দেওয়ালের সাথে লাগানো যায়, একেবারে ইজি, সহজ।
আচ্ছা, তো লাগানোর সিস্টেমটা কি?
এই পিছনে একটা এই যে একটা পেপার আছে, পেপারটা উঠাইলেই এটার সাথে গাম আছে।
স্টিকার আছে না? টান দিলেই, তার মানে এটা নিজেরাও লাগাতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ, নিজেরা লাগানো যাবে, এই যে ইজি ভাবে এটা, এটা বাস, এটা নিচে এটা একটা পেপার আছে, পেপার, হ্যাঁ, এটার সাথে আটা অ্যাডজাস্ট, foam foam foam.
আচ্ছা, ওকে, টান দিলেই মানে আঠাটা থাকবে। এই যে দেখেন, এটি ফোম না? এটি foam system, Emboss system, হাতে বাজবে নাকি?
জি, বিভিন্ন ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে,
এরকম বিভিন্ন ডিজাইন আছে, এটা একটা ডিজাইন। হ্যাঁ, আমরা একটু আস্তে আস্তে দেখাই। এই যে এটা কিন্তু ইটের, এই যে এভাবে টান দিয়ে তারপর দেওয়ালে লাগিয়ে দিতে হবে।
এই যে এই যে এই যে আপনার হচ্ছে এই যে উঠানো যায়, হ্যাঁ, দেওয়ালে লাগানো।
আচ্ছা কবির ভাই, দেওয়ালে তো লাগাবে ভালো কথা, এই আঠাটা কতদিন টেকসই থাকবে?
এটা আপনার হচ্ছে 4-5 বছর যাবে।
4-5 বছর যাবে নাকি?
জি,
4-5 বছর যাবে। আপনারা এগুলা
এটা ওয়ালপেপারের মতন আর কি, ওয়ালপেপার।
কি রঙের উপরে লাগাবে নাকি ওয়ালের রঙের উপরে লাগবে নাকি?
জি, রঙের উপরে লাগবে। জি জি, রঙের উপরে লাগবে।
আচ্ছা, এই যে বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের, আরো তো অসংখ্য ডিজাইন আছে নাকি?
হ্যাঁ, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন আমাদের কাছে ডিজাইন আছে।
হুম,
এখন হাতের কাছে যে কয়টা আছে, এটা আপনার ভিডিও দেওয়া আছে।
এগুলো মোটামুটি
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, এটার মধ্যে অনেক ডিজাইন, এটার ভিতরে অনেক ডিজাইন, তারপর হচ্ছে এগুলোর ভিতরে অনেক ডিজাইন।
প্রত্যেকটার ভিতরে ডিজাইন আছে নাকি?
প্রত্যেকটা ডিজাইনের ভিতরে বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালারের ফোম স্টিকার হবে।
প্রত্যেকটার ভিতরে আমরা জাস্ট কিছু স্যাম্পল রাখলাম, কারণ সবগুলো তো শোরুমে রাখা পসিবল না।
জি না,
আর যে কোনো ডিজাইন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা পিকচার পাঠালে ওই ধরনের ডিজাইনের ফর্মের ডিজাইন দেওয়া যাবে।
জি, পাশাপাশি হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করা যাবে, ওয়াশ করা যাবে, জি, ওয়াশ করা যাবে,
তো এটা কি ওয়াশ করা যাবে? উপরে নর্মাল ওয়াশ, পানি দিয়ে হালকা ন্যাকড়া দিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন, মুছতে পারবেন।
জি, মোছা যাবে। হ্যাঁ
অ্যাম্বো সিস্টেম, এগুলা স্টেপ স্টেপ।
হ্যাঁ, বস, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালারের, সব ধরনের ফোম স্টিকার আমাদের কাছে আছে।
আচ্ছা, তো কবির ভাই, তা এগুলো কিভাবে প্রাইসটা কিভাবে?
এগুলা হচ্ছে প্রাইস অনলি আপনার পিস হিসেবে, এক একটাতে 5 স্কোয়ার ফিট আছে।
পিস হিসাব। আচ্ছা, একটাতে কতটুকু সাইজ? পার 5 স্কোয়ার ফিট, মানে আড়াই আড়াই করে নাকি?
5, জি, আড়াই আড়াই করে।
মানে এদিকে আড়াই, এদিকে আড়াই।
জি জি,
আচ্ছা, 5 স্কোয়ার ফিট একটা।
5 স্কোয়ার ফিট আপনার 300 টাকা।
আচ্ছা, এর চেয়ে বড় হয়,
ছোট, একটু একটু ছোট বড়, হয়তো 2 ইঞ্চি এদিক সেদিক, 2 ইঞ্চি না, আর বড় হয় না, এটা 1 ইঞ্চি 2 ইঞ্চি এদিক সেদিক হয়।
মানে এর চেয়ে একটু বড় হলে 2 ইঞ্চি হবে, মানে এটাই সর্বোচ্চ নাকি?
জি, এটা সর্বোচ্চ।
আচ্ছা, এর চেয়ে বড় হয়, মানে এটাই স্ট্যান্ডার্ড সাইজ, এর চেয়ে একটু ছোট হয় নাকি?
বেশি বড় হলে লাগানোর সমস্যা, এই কারণে এটা যে কেউ লাগাতে পারবেন, যে কেউ নিয়ে আপনার লাগাতে পারবেন।
আচ্ছা, বাসায় নিজেরাও লাগাতে পারবে, সমস্যা নেই।
জি, নিজেরও লাগানো যাবে, যে কোনো ওয়ালে।
যে কোনো ওয়ালেই তো লাগাতে পারবে নাকি? নর্মাল ওয়াল, যে মনে করেন এই যে নর্মাল যে রং করা ওয়াল, এগুলো তো লাগাতে পারবে।
জি, রং করা, হ্যাঁ, রং করা ওয়ালে লাগাতে হবে।
আচ্ছা, ট্যাম ওয়াল হলে
আর ড্যাম ওয়াল হলে সেক্ষেত্রে আপনার পিভিসি বোর্ড পেস্টিং করতে হবে।
ওকে, পিভিসি বোর্ডের পেস্টিং করে তারপর ওই পিভিসি বোর্ডের উপরে এগুলো লাগানো যাবে।
জি
আচ্ছা, তো আমরা 5 স্কোয়ার ফিট প্রত্যেকটা ফোম স্টিকার, কিরকম প্রাইস?
জি, প্রাইস হচ্ছে 300 টাকা, 300 থেকে 320 টাকা এরকমই, 300 টাকা রাখা যাবে পার পিস, পার পিস 300 টাকা।
300 টাকা, 300 থেকে 320, মানে এরকম পার পিস নাকি? পার পিস 300 টাকা, যে কোনো ডিজাইন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন আপনার।
আর কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট আপনার এটা হলো পরে, হ্যাঁ, কন্টিনিউ উপরে।
কোয়ান্টিটির উপরে, বেশি পরিমাণে নিলে ওটার উপরে ডিসকাউন্ট হবে।
জি,
আচ্ছা, তো কবির ভাই, তা এই যে ফোম স্টিকার এগুলো নিতে আসলে কোথায় আসতে হবে?
আমাদের শোরুমে দক্ষিণ সায়দাবাদ দয়াগঞ্জ রোড, সাকের পার্কের নিচতলা, আপনার হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পাশে, টাইলসের মার্কেটের সাথে।
ওকে, টাইলস মার্কেটের সাথে।
জি, পাশাপাশি আমাদের কাছে ডিজাইন আছে, ওয়ালপেপারের ডিজাইন আছে,
এই যে ফোম স্টিকার তো বিভিন্ন ডিজাইন আছে, পাশাপাশি কিন্তু আমাদের ওয়ালপেপার, এই যে নিচে ওয়ালপেপারের বই আছে, ক্যাটালগ বই আছে, আমাদের এই চ্যানেলে ভিডিও আছে অনেক, এগুলো আপনারা দেখে নেবেন।
3D, হ্যাঁ, 3D নন 3D wallpaper আছে,
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ এই ভিডিওগুলো আসবে এবং পূর্বের ভিডিও আছে। দেখেন হিউজ কালেকশনের বই, ওয়ালপেপারের বই, এত কালেকশন আর কোথাও কিন্তু পাবেন না। এই যে দেখেন স্টকে স্টকে এত কালেকশন কোনো শোরুমে কিন্তু পাবেন না। এটা কিন্তু যাত্রাবাড়ির ভিতরে সবচেয়ে বড় কিন্তু ওয়ালপেপার বা ইন্টেরিয়র ডিজাইনের শোরুম কিন্তু।
ওয়ালপেপারের শোরুম। হ্যাঁ,
পাশাপাশি কিন্তু এই যে জিপসামের কাজ করা হয়ে থাকে নাকি? এটা মনে হয় কি গেটের না জানলার?
জিপসামের এটা, হ্যাঁ, পদ্মার গেট, এটা হলো পদ্মার গেট, হ্যাঁ, জানালার পদ্মার গেট,
পর্দার গেট না জানলার? জানালার পর্দার গেট এরকম করতে পারবেন। তারপরে এই যে সিলিং এর জিপসাম, হ্যাঁ, বোর্ডের করতে পারবেন, জিপসামের করতে পারবেন, সুন্দর সুন্দর ডিজাইনের।
সিলিং এর, হ্যাঁ, এই জিপসামে করতে পারবেন।
তারপর কিচেন ক্যাবিনেট যদি করতে চান, হ্যাঁ, বিভিন্ন বোর্ড দিয়ে, হ্যাঁ, এসপিএল আর কি কি যেন আছে ভাই,
এসপিএল, অ্যাকুলিক, পিভিসি, বার্মাটিক।
এই পিভিসি, বিভিন্ন বিভিন্ন বোর্ড দিয়ে আর কি।
হ্যাঁ জি
এটার বিস্তারিত ভিডিও আসবে এই চ্যানেলে, বিস্তারিত ভিডিও পাবেন বা আমাদের পূর্বের ভিডিও আছে ওইগুলো দেখে নিতে পারবেন। তো কবির ভাই আর কোনো ইনফরমেশন বলবেন?
জি, আমাদের কাছে 3D non 3D foam sticker সব ধরনের ইন্টেরিয়র ডিজাইন, জিপসাম ডেকোরেশন আমাদের শোরুমে চলে আসবেন। যারা আপনারা সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে আপনাদের একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এবং আপনারা চাইলে আমাদের শোরুম থেকে কাজ করাতে পারবেন। যে কোনো সমস্যার কারণে আমরা আমাদের কাছে আসলে আমরা সবকিছু সমাধান করে দিতে পারবো, সবকিছু আমরা কাজ করে দিতে পারবো।
ওকে, তো এগুলো তো ঢাকার বাইরেও তো নিতে পারবেন নাকি?
ঢাকার বাইরে আপনারা যদি বলে কেউ চায় যে আমার 50 পিস লাগবে, 100 পিস লাগবে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, জাস্ট ডিজাইনটা চুজ করে পাঠাবেন, হ্যাঁ, কোন ডিজাইনটা ওটা বললে ওইভাবে পাঠানো যাবে।
হ্যাঁ জি, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা কবির ভাই, আপনার পিছনে যে এই ডিজাইনগুলো যদি করতে চাই জিপসাম দিয়ে, হ্যাঁ, জানলার যে ডিজাইনগুলো কিরকম খরচ পড়তে পারে?
এটা হচ্ছে কালার ছাড়া 5000 টাকা, 5000 টাকা প্যাকেজ হিসেবে।
কালার ছাড়া 5000 টাকা, মানে এটা একটা প্যাকেজ নাকি?
হ্যাঁ জি, না যত বড় না, 4 ফিট 5 ফিট, 4 ফিট 5 ফিট
এলা যত বড় হোক। ও 4 ফিট 5 ফিট, এটা সাইজ হলো 4 ফিট 5 ফিট, মানে একটা জানলার সাইজ, বা 5 ফিট 5 ফিট, মানে একটা জানলার স্ট্যান্ডার্ড যে জানলাগুলো আছে এই সাইজের নাকি?
বা 5 ফিট 5 ফিট এরকমই হলে সর্বোচ্চ। জি,
5000 টাকা। আর এটা কি অ্যান্টিক কালার নাকি?
এটা অ্যান্টিকের উপরে।
অ্যান্টিক। আর যদি কালার করতে চায়,
কালার করতে চাই আপনি প্লাস্টিক করতে পারবে, মেটালিক করতে পারবে, যে কোনো কালার করতে পারবে।
আচ্ছা কোন কোন কালারটা সবচেয়ে ভালো?
কালারটা আপনার বেশিরভাগই চলে মেটালিকের উপরে।
মেটালিক, মেটালিকটা ভালো নাকি অ্যান্টিকটা ভালো না নাকি?
হ্যাঁ, মেটালিকের উপরে। অ্যান্টিক ভালো, খরচ বেশি, এটা সবাই করতে পারে না।
আচ্ছা, অ্যান্টিকটা সবচেয়ে ভালো, বাট খরচটা একটু বেশি পড়ে।
হ্যাঁ, খরচ বেশি।
আচ্ছা, নর্মালি প্লাস্টিক বা
প্লাস্টিকের চেয়ে আপনার মেটালিকটাই একেবারে খরচ কম।
মেটালিকটা খরচ কম,
এটা একটা জানালার গেট করতে আপনার 1500 টাকা মেটালিক দিয়ে করতে গেলে।
1500 টাকা একটা রং করতে, মেটালিক দিয়ে করতে
অ্যান্টিক দিয়ে খরচ করতে গেলে 2000 টাকা, 2500 টাকা পড়বে, 2-2.5 হাজার টাকা পড়বে।
2000 টাকা পড়বে, 2-2.5 হাজার টাকা। তো এরকম বিভিন্ন ডিজাইন তো করতে পারবে নাকি জানলার?
বিভিন্ন ডিজাইন, এই যে এখানে আমাদের ইয়ে আছে, এন্টিকের উপরে সিলিং রোজ করা আছে, এটা এন্টিকের উপরে।
সিলিং রোজ, এই যে সিলিং রোজ, এটা অ্যান্টিকের উপরে না? অ্যান্টিকের হলো কালারটা টেকসই থাকে দীর্ঘদিন। তারপরে এরকম সিলিং রোজের,
হ্যাঁ, এন্টিক মেটালিক সব কোনো সমস্যা নাই। এটা কালার লাক্সারি ইয়ে দিয়েও করা যায়, আপনার হলো লাক্সারি দিয়েও করা যায়, সমস্যা নাই।
আচ্ছা, তো
এটা পছন্দের উপরে, বেশিরভাগই আপনার মেটালিক দিয়ে করা হয়।
মেটালিক দিয়া। আচ্ছা, তো এরকম সিলিং রোজের প্রাইস কিরকম? 56 ইঞ্চি মনে হয় এটা না?
জি, এটা 56 ইঞ্চি।
এরকম কিরকম প্রাইস করতে পারে?
এগুলো আপনার কালার সহকারে হচ্ছে 6000 টাকা কালার।
6000 টাকা একটা সেট নাকি?
হ্যাঁ, কালার বাদে আপনার 4500, 4500, এগুলো 5000।
56 ইঞ্চি। ওকে, আর ছোটগুলো?
আর ছোটগুলো 1500, 2000 টাকা আছে, 1200 আছে, 800 টাকা আছে, বিভিন্ন সাইজের উপরে
ওকে ওকে, কর্নার আছে আবার, এই যে এরকম কর্নার কিন্তু ইউজ করতে পারবেন কর্নার গুলো। আর কেউ যদি কিচেন ক্যাবিনেট করতে চায়, মনে করেন বার্মাটিক বোর্ড দিয়ে, এটার ক্ষেত্রে কিরকম প্রাইস করতে পারে?
বিভিন্ন রেট আছে। বার্মাটিকের প্রাইস 1400-1500 টাকা Square feet.
স্কোয়ার ফিট নাকি? Square feet হিসাব।
জি,
ওকে, বিভিন্ন ডিজাইন, এটা বিস্তারিত ভিডিও আমাদের নেক্সট ডে হবে। আর সিলিং গুলো কিরকম পড়তে পারে সিলিং গুলো?
সিলিং গুলো আপনার হচ্ছে রং ছাড়া 300 টাকা, 350 টাকা, এবং বিভিন্ন ডিজাইনের উপরে নির্ভর করে আপনার।
আচ্ছা, রং সহ কত আসবে?
রং সহকারে এই ডিজাইনটা হচ্ছে আপনার 350 টাকা করে।
350 টাকা স্কোয়ার ফিট হিসাব।
এটা জি, এটা হলো পার্টেক্সের উপরে এমডিএফ ডিজাইন।
হ্যাঁ, স্কোয়ার ফিট হিসাব। ওকে, তো ঠিক আছে, এ নিয়ে বিস্তারিত ভিডিও আসবে। আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে এগুলো আপনারা নিতে পারবেন। আবার একটু অ্যাড্রেসটা বলে দেন কবির ভাই।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দক্ষিণ সায়দাবাদ, দয়াগঞ্জ রোড, শাকের পার্কের নিচতলা।
ওকে, শোরুমের নামটা কি?
শোরুমের নাম হচ্ছে gypsum interior design.
Gypsum interior design.
জি, একেবারে মেইন রোডের সাথে আমাদের শোরুমটা, একেবারে মেইন রোডের সাথে আসলে, হ্যাঁ, সামনে বটতলা, দয়াগঞ্জ মোড়।
Okay, তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই যে ফ্রন্ট সাইডে কিন্তু মেইন রোড, হ্যাঁ, দয়াগঞ্জের রোড এটা, হ্যাঁ, দয়াগঞ্জের রোড, এদিক দিয়ে যায় কিন্তু বটতলা, তাই এই একদম ফ্রন্ট সাইডে কিন্তু বাইরের কিন্তু শোরুমটা পেয়ে যাবেন। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।